নাঙ্গলকোটে মোবাশ্বের আলম ভুইঁয়া সহ নেতাকর্মীদের মিথ্যে মামলার প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল।
আমার নেতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়ার ঘোষণা, দল যাকে মনোনয়ন দিবে আমরা সবার সাথে কাঁধ মিলিয়ে তার পক্ষে কাজ করব।
Cumilla Nangolkot উপজেলা রায়কোট দক্ষিণ ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভুইয়ার এবং নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলার প্রতিবাদে এবং গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল বুধবার সন্ধ্যায় তুলাতলী বাজার থেকে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বাজারের রাস্তার মাথায় শেষে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় বক্তব্য রেখেছেন ইউনিয়ন বিএনপির সহ সভাপতি ডাক্তার আমিনুল ইসলাম, নাঙ্গলকোট উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য জাবেদ হোসেন মজুমদার, আরেক উপজেলা সদস্য মোহাম্মদ মহিনুদ্দিন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছাত্রদলের সাবেক সদস্য সচিব নুরুল আলম বশির, ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহজালাল এবং ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন এবং ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ইয়াসিন রনি এবং সাবেক সিনিয়র সহ সভাপতি শাহরিয়ার রহমান এবং সুবনেতা এম I Mujahid, Saiful Islam, Enayetullah Hannan Sarkar, Sohag Ahmed, Rifat Hossain, Yasin Hossain, Saiful Islam, ছাত্রনেতা মজুবুল ইসলাম, মজিব, নাজিম উদ্দিন, হাসিব তুরাক মিলন।
সদর দক্ষিণ লালমাই নাঙ্গলকোটের গণমানুষের নেতা জননেতা মোবাশ্বের আলম ভূঁইয়ার নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে আমাদের সাথে বক্তব্য রাখবেন রায়গঞ্জ দক্ষিণ ছাত্র দলের সাবেক সফল আহ্বায়ক, নাঙ্গল উপজেলা যুব দলের প্রভাবশালী সদস্য জনাব জাওয়াদ হোসেন মজুমদার। জাওয়াদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করা গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। রায়কোট দক্ষিণ ইউনিয়ন জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের সমাবেশে উপস্থিত রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত কিছুদিন আগে রায়কোট দক্ষিণ ইউনিয়ন কৃতি সন্তান রায়কোট দক্ষিণ ইউনিয়নের নয়নমণি আইকন জনাব নূর নবী নবী ভাইয়ের বাড়িতে একটি অনুষ্ঠান ছিল। ওই অনুষ্ঠানে কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দ ওখানে উপস্থিত হয়েছিলেন। ওই দিন একই দিন চারটার দিকে চারটার দিকে বাঙ্গড্ডা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আমাদের যুব দলের একটি কর্মী সভা ছিল। জনাব মোবাশ্বের আলম ভুইঁয়া কর্মী সভায় উপস্থিত হয়েছেন, চারটার দিকে উপস্থিত হয়েছিলেন। এর ভিতরে তার সাথে ওনার সাথে আমাদের অসংখ্য নেতৃবৃন্দ ছিলেন। উনি রায়পুর দক্ষিণ ইউনিয়নে দাওয়াত খেয়েছেন, মানুষজন দেখেছেন উনি বাঙ্গড্ডা যাওয়া পর্যন্ত, এবং কি বাঙ্গড্ডাতে একটি সফল যুবদলের সফল কর্মী সভা করেছিলেন বাঙ্গড্ডা পর্যন্ত, কর্মী সভা করা পর্যন্ত, এবং উনি কর্মী সভা থেকে কর্মী সভা শেষে ফিরে যাওয়া পর্যন্ত নিরাপদে গেছেন। কোনো পথে ঘাটে কোথাও কোনো বিশৃঙ্খলা হয়নি, কোনো মারামারি হয়নি, কাটাকাটি হয়নি। বাঙ্গড্ডার জনগণ, রায়কোট দক্ষিণের জনগণ, রায়কোট উত্তর ইউনিয়নের জনগণ সবাই দেখেছেন। আপনারা জানেন ওখানে নাঙ্গলকোট উপজেলার একজন স্বেচ্ছাসেবক দলের নেতা সেলিম ভুঁইয়া সাহেব, উনি আমাদের এই দলের একজন নেতা। ওনা উনি ওই দিন ওখানে কিভাবে মারা গেছেন আসলে আমরা চোখে দেখি নাই, কিন্তু আমরা অনেক তথ্য উপাত্ত, ভিডিও ফুটেজ, একটি মহিলার ভিডিও ফুটেজ দেখেছি, বিভিন্ন মানুষের কথা শুনেছি। উনি ঘুরে কোথায় জানে, বিভিন্ন সিসি ক্যামেরায় ভিডিও ফুটেজে আমরা দেখেছি, শুনেছি উনি স্ট্রোক করে মারা গেছেন। উনাকে কেউ আক্রমণ করেছেন এমন কোন তথ্য উপাত্ত আজ পর্যন্ত নেই। কিন্তু উনার এই মৃত্যুকে কেন্দ্র করে নাঙ্গলকোটে একটি অপরাজনীতি হয়েছে। জনাব মোবাশ্বের আলম ভূঁইয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে উনার হত্যাকাণ্ড অবহিত করে স্ট্রোক দিয়ে হত্যাকাণ্ড চালিয়ে দিয়ে উনি সহ জনাব মোবাশ্বের আলম ভুঁইয়া সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দর বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা। আপনারা জানেন ওই মামলায় কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমার বন্ধু আসান উল্লাহকে গ্রেপ্তার দেখানো হয়েছে। ওনাকে গ্রেপ্তার করে জেলে প্রেরণ করা হয়েছে। গত সতেরো বছর যিনি বিভিন্ন সময় বেশিরভাগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তুলেছিলেন এবং সফলভাবে নেতৃত্ব দিয়েছিলেন, অসংখ্য মামলা খেয়েছেন যিনি, যিনি ঘরে ঘুমাইতে পারেননি। আজকে বেশিরভাগ সরকার পতনের পরেও আমাদের নেতা কর্মীরা, জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া সহ আমাদের নেতা কর্মীরা নামে মিথ্যা মামলা হয়েছে, মিথ্যা মামলা করেছে। এই মিথ্যা মামলার আমরা বাতিল চাই অবিলম্বে। এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাই। আমার নেতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়ার ঘোষণা, দল যাকে মনোনয়ন দিবে আমরা সবার সাথে কাঁধ মিলিয়ে তার পক্ষে কাজ করব।
এখানে কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তির কর্তৃত্ব নেই, কোনো ব্যক্তির জনপ্রিয়তা বলতে কিছু নেই। বিএনপি এমন একটি দল যে দল দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের আলোয় আমরা সবাই আলোকিত। উনাদের জনপ্রিয়তায়, ওনাদের ব্যক্তিত্ব, ওনাদের দেশ প্রেমকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনে অনেক নেতাকর্মী, অনেক মানুষের সমর্থন, সাধারণ মানুষের সমর্থন ওনাদের জনপ্রিয়তার উপর, ব্যক্তিত্বের উপর কেন্দ্র করে। গত সতেরো বছর নেতাকর্মীদের পাশে ছিলেন, মামলা হামলায় অর্থবিত্ত ব্যয় করেছেন, নেতাকর্মীদের দেখভাল করেছেন। উনি অসংখ্য মামলা দলের জন্য ওনার অনেক শ্রম দাম আছে। এই সময় এসে ফ্যাসিবাদ সরকার পতন হওয়ার পরে এ সময় ওনার নামে মামলা হওয়া অত্যন্ত দুঃখজনক। আমরা রায়কোট দক্ষিণ ইউনিয়ন থেকে, রায়কোট ইউনিয়নবাসীর পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং পরিশেষে বলতে চাই যে মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন।